জমিনের নবী যারে না বানাইলে তুই সিলরে আল্লাহ বানাইতো না, যারে না বানাইলে আমি ওমর রে বানাইতো না, যারে না বানাইলে আল্লাহর লোহে মাহফুজের কোরআন আল্লাহ পাঠাইতেন না। এই কোরআন আমরা মানি। কিছু লোক কোরআনের স্লোগান দেয়, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। আলো জ্বলতে হলে ইমান ছাড়া আলো জ্বলে না। এখন ইমানের দাওয়াত নাই, নামাজের দাওয়াত আছে, হজের দাওয়াত আছে, যাকাতের দাওয়াত আছে, পর্দার দাওয়াত আছে। আরে বলতে হইব ইমানওয়ালা হইয়া নামাজ পড়লে নামাজের দাম। কোরআন বলে লাইসাল বিররা আনতুওয়াল্লু উজুহাকুম কিবলাল মাশরিক ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। যতই নামাজ পড়ো না কেন ইমান নাই, নামাজের দাম নাই, ইমান নাই রোজার দাম নাই, ইমান নাই হজের দাম নাই। এখন ইমানটা কাহাকে বলে এটাই জালালী সাহেব বুঝাইতে চাই। ইমান তো কোনো কোরআন তেলাওয়াত না, কোরআন তেলাওয়াত হইল ইবাদত। ইমান তো কোনো নামাজ না, নামাজ পড়া ইবাদত। কথা কন না কেন? রোজা তো ইমান না, রোজা রাখা ইবাদত। ইমান হইল আলা লা ইমান আল ইমান লা মুহাব্বাত আলা, কামলিওয়ালা নবীরে জান দিয়া ভালোবাসা। ওই সিলে একটা ডাক দিয়া কয়, ওমর রে, তোমারে আমারে খুব বড় ভয় ভয় তোমারে লাগে। সিলের জবান খুলে গেল, নবীর কদমে চুমা খাইতে দেরি, নবীর মোজা মোবারকের ছোঁয়া পাইয়া নবীজির হাত মোবারকের নবী নিজে জামা উঠাইতেছে। সিদ্দিক আকবর বুঝলেন আমার নবী ওযু বানাইবেন। হযরত ওমর পানি আনলেন, আর সিদ্দিক আকবর নবীজির পা মোবারক টেনে মোজা মোবারক বাহির করতেছে। একটু জোরে কোন আল্লাহু আকবার। এই আলোচনার দিকে কেন গেলাম? নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তারে কি সম্মান দেয় জানার দরকার আসেনি। দুনিয়ার নামাজি হইয়া, রোজাদার হইয়া, হজদার হইয়া, আমলদার হইয়া ঈমান ছাড়া নবীকে পাওয়ার কোনো রাস্তা নাই। নবী নাই তো আল্লাহ নাই, নবী আছে তো আল্লাহ আছে, নবী আছে তো নামাজের দাম আছে, নবী আছে তো রোজার দাম আছে। এই জন্য আল্লাহ হযরত বলেছেন, জগৎবাসী রে, আমার কলিজাটা কাইটা বাহির করে দেখ, এক পাশে আল্লাহ দেখবি আর এক পাশে মুহাম্মদের নাম দেখবি। ওই নামের পাগল আল্লাহ নিজে হয়েছেন। আমি অনুরোধ করব, হিংসা নিন্দা বাদ দিয়ে আজকের এই কনফারেন্স আমার পর পর জহিরুল ইসলাম ফরিদি ভাই আসতেছে, এরপরে গিয়াসউদ্দিন তাহিরি ভাই। আল্লাহ যেন আজকের এই অতিথিবৃন্দরে প্রত্যেকের টাইম মতন আলোচনা করার সুযোগ করে দেয় এবং আলেমি এবং কিতাবি কথা বলার সুযোগ করে দেয়। সবাই বলেন আমিন। আল্লাহর হাবিব মদিনা ছিয়ামে বসলেন। সাতাশ জন সাহাবী এক বাক্যে নবীর চেহারা মোবারকের দিকে তাকায়া রইছে। ওই মুহূর্তে দুনিয়াদারির কথা মনে নাই, মনে নাই। মাওয়াহিবুল্লাহ দুনিয়া থেকে কথাগুলা বলতেছি, একটু খেয়াল করবেন বাজান রে।
কেন রে আমরা নবী নবী করি? এই জন্যে নবী নবী করি। যত বড় মুহতামিম হন না কেন, মুহতামিম রে দেখলে একটা গুনাহ মাফ হবে না। আমি জালালিরে স্বপ্ন দেখলে একটা গুনাহ মাফ হবে না। উস্তাদুল উলামাদেরকে স্বপ্ন দেখলে আপনার গুনাহ মাফ হবে না। স্বয়ং আল্লাহর তিরিশ পারা কোরআন যদি কেউ স্বপ্ন দেখে, আপনার জন্য জাহান্নাম আরামের ডিক্লার হবে না। কোরআন দেখার কারণে সওয়াব হবে। খানা কাবা স্বপ্ন দেখলেন সওয়াব হবে, জাহান্নাম আরামের ডিক্লার কেউ দিতে পারবে না। নবী নবী এই জন্য করে, যত বড় আসামি গুনাহগার হন না কেন, একটা বার যদি কোনো ব্যক্তি কামলিওয়ালা নবীর স্বপ্ন দেখে, আল্লাহ কয় তার জন্য সাতটা জাহান্নামের আগুন হারাম হইয়া যায়।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
আমি নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, বাসনে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। মুফতি হইয়া মুখের মধ্যে গাল ভর্তি দাড়ি লাগাইয়া ফাগরি বইরা বলো নবীর কিয়াম কি লাগিয়া। আর নবীর কিয়ামে তো নাজাতের জন্য যথেষ্ট, ঠিক কি না? কারণ আমার কথা না, উস্তুনে হান্নানা গাছের কিড়ি, যার জীবনে নামাজ ছিল না, কোরআন তেলাওয়াত ছিল না, রোজা ছিল না, হজ ছিল না, যাকাত ছিল না, পর্দা ছিল না, নবীর ভালোবাসার কারণে উস্তুনে হান্নানা গাছের খাড়ি যদি জান্নাতের টিকিট লাভ করতে পারে, নবীজির উট কাসোয়া যদি জান্নাতের টিকিট লাভ করতে পারে, বাজান রে খুব মনোযোগ দিয়া শুনবেন, আল্লাহ বলি আসহাবে কাবের কুত্তা যদি ফাহারা দিয়া জান্নাতের কিতমির কুকুর টিকিট লাভ করতে পারে রে, ওই শ্রেষ্ঠ নবীরে চিনে ভালোবেসে যারা কবরে যাইব, আমার নবী কয় তোর দুনিয়াদারির প্রেমিক ভালোবাসা ভাই বাবা বন্ধুরা, চল্লিশ কদম যাওয়ার আগে আমি নবী তোর ইমানের টানে কবরে হাজির হইয়া যাইব। ওরে প্রেম করিয়া বইল না জীবনে রাইকো মনে, প্রেম করিয়া বইল না জীবনে, বলেন প্রেম করিয়া বইল না জীবনে রাইকো মনে, প্রেম করিয়া জোরে। ওরে হযরত বিল্লাল পাগল ছিল নবীর প্রেম আজান দিত গো, ওরে আজানেতে মিলত নবীর সনে, বলেন আজানেতে মিলত নবীর সনে, রাইখো মনে প্রেম করিয়া বইল না জীবনে, বলেন প্রেম করিয়া জোরে
বইল না জীবনে,
রাইখো মনে প্রেম করিয়া।
বইল না জীবনে।
আল্লাহর হাবিবের হাত পা মোবারক, ডাইন পাওয়ার মোজা করলেন সিদ্দিক আকবর, বাম পায়ের মোজা করলেন সিদ্দিক আকবর। হাত নবীজি নিজে জামাটা উঠাইলেন, হযরত ওমর পানি ঢেলে দিচ্ছেন, নবী ওযু বানাইতেছে। খুব খেয়াল করবেন, ইন the মিন টাইমে ওযুর পানিটা পশ্চিম দিকে গড়াইয়া গড়াইয়া যাইতেছে। এই টাইমে একটা কাল সাপ, ছোট বাচ্চা সাপের পানির সাথে গড়াইয়া নবীজির মোজা মোবারকের ভিতরে ঢুকলেন। ইন the মিন টাইমে রে আমার কামলিওয়ালা নবীর চতুর্দিকে সাতাশ জন সাহাবী এক দৃষ্টে নবীর ওযু বানানো দেখতেছে। সুবহানাল্লাহ। নবীর চেহারার দিকে তাকাইলে তো সওয়াব, কারণ নবী সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন একদিন মসজিদে নববীতে, তুমি দাঁড়াও, দাঁড়াইলেন, তোমার কাছে কোন সময়টা ভালো লাগে? কয় নবী গো, আমার কাছে সবচেয়ে সময় ভালো লাগে যেই সময় আমি নামাজ পড়ি। আরো জোরে কন না কেন? আরেকজনকে দাঁড় করালেন, তুমি দাঁড়াও, দাঁড়াইছি, তোমার কাছে কোন সময়টা ভালো লাগে? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার কাছে তাহাজ্জুদের সময়টা ভালো লাগে। বসো, তোমার কাছে কোন সময় ভালো লাগে? আরেকজনকে নবী আমার কাছে কোরআন তেলাওয়াতের সময় ভালো লাগে। আরেকজনকে দাঁড় করালেন, তোমার কাছে কোন সময় ভালো লাগে? উনি বলতেছে হুজুর আমার কাছে আল্লাহর জিকিরের সময়টা ভালো লাগে। তোমার কাছে কোন সময় ভালো লাগে? যেইটা আমি আল্লাহর রাস্তায় মানুষের দান করি টাকা পয়সা, ওই সময় ভালো লাগে। এবার লাস্টের পাল্লা সিদ্দিক আকবরের আসলেন, ওনাকে দাঁড় করালেন, নবী দাঁড়াও সিদ্দিক আকবর, তোমার কাছে কোন সময় ভালো লাগে? সিদ্দিক আকবর কয় নবী গো, যতক্ষণ আমি আমি সিদ্দিক আকবর তোমার চেহারার দিকে তাকাই অতক্ষণ আমার কাছে শান্তি যে লাগে। তোমার একটি দিনে একটু পরশে কি আগুন জ্বালিলে, বাতাসে মোর প্রাণ জুড়ায় না তোমায় না দেখিলে। নবী গো তোমার পাশে মন হরসে গো নবীজি থাকি যতক্ষণ, মরুভূমি হইলে লাগে যেন মধুর বৃন্দাবন। আমি ঘুমাইলে দেখি স্বপন, আমি ঘুমাইলে দেখি স্বপন, আমায় যাইও না কবুলে, বাতাসে মোর প্রাণ জুড়ায় না তোমায় না দেখিলে। নবী আস্তে আস্তে ওযু করলেন, ওযুর পানির দিক দিয়ে।
কালসা বাইচা নবীজির মোজা মোবারকে ঢুইকা রইলেন। একজন সাহাবীও দেখে নাই, লক্ষ্য করে নাই, কারণ সবার খেয়াল নবীর চেহারা মোবারকের দিকে। একটু জোরে করেন আল্লাহু আকবার। উপরে পাহাড়, খুব খেয়াল করবেন, মদিনার সিয়াম থেকে অদূর থেকে একটা সিল পাখি লক্ষ্য রাখছে নবীর চেহারার দিকে, ওই পানির দিকে দেখে সাপটারে। সিল তো মানুষের লোকালয়ে আসতে চায় না, মানুষ দেখলে চিল কাছে আসে না, সরে যায়। একটু কথা বললে ভালো হবে, কাছে আসে না, সরে যায়। সিলটা কি খেয়াল করলেন দেখেন, মানুষ চতুর্দিকে দেখে চিল কি করলেন, মোজার ভিতরে সাপ। মোজা একটু পরে নবী পড়বেন, ওযু বানানো শেষ, এবার রুমাল দিয়ে পানি মুছতেছে। সিলটা দেরি না কইরা সাতাশ জন মানুষের মাথার উপর দিয়ে আইসা চো মাইরা মোজার মধ্যে কামড় দিয়া, সিপটি মাইরা পাও দিয়া মোজাটা লইয়া চলে গেছে। ওমর তো গরম ছিল, ওমর কয় হায় হায় কি করলো, তলোয়ারটা বাহির করে সিলটে লাগবো পায়ে নাই, মাথাটা কাটতে লাইমু, সিল তো চলে গেছে। সাহাবায়ে কেরাম কয় কত বড় বেয়াদব সিল, নবীর মোজা লইয়া ফাড়াফাড়ি করলো, মোজাটা লইয়া গেল। সিলটারে ফাইলে মাইরা লাইতাম, অমুকে কয়টারে ফাইলে কুটটা লাইতাম, আগুন দিয়ে ফোড়াই লাইতাম। এক একজনে এক একটা কথা কয়। নবীজি ওযু বানাই শেষ, হাতের পা মানে হাত মোবারকের পানিগুলা মুছমুছলেন, মুখের পানিগুলা মুচ্চা, এখন শেষ হয় নাই। পাঁচ থেকে সাত মিনিট পরে বাজান রে, ওই সিলটা মোজা কামড় দিয়া নবীজির কদম মোবারকের সামনে চলে আসছে। আরো জোরে কন আল্লাহু আকবার। নবীর কাছে আসতে দেরি রে, ওমর খাপ থেকে তলোয়ারটা বাই। জমিনের নবী যারে না বানাইলে তুই সিলরে আল্লাহ বানাইতো না, যারে না বানাইলে আমি ওমর রে বানাইতো না, যারে না বানাইলে আল্লাহর লোহে মাহফুজের কোরআন আল্লাহ পাঠাইতেন না। এই কোরআন আমরা মানি। কিছু লোক কোরআনের স্লোগান দেয়, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। আলো জ্বলতে হলে ইমান ছাড়া আলো জ্বলে না। এখন ইমানের দাওয়াত নাই, নামাজের দাওয়াত আছে, হজের দাওয়াত আছে, যাকাতের দাওয়াত আছে, পর্দার দাওয়াত আছে। আরে বলতে হইব ইমানওয়ালা হইয়া নামাজ পড়লে নামাজের দাম। কোরআন বলে লাইসাল বিররা আনতুওয়াল্লু উজুহাকুম কিবলাল মাশরিক ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। যতই নামাজ পড়ো না কেন ইমান নাই, নামাজের দাম নাই, ইমান নাই রোজার দাম নাই, ইমান নাই হজের দাম নাই। এখন ইমানটা কাহাকে বলে এটাই জালালি সাহেব বুঝাইতে চাই। ইমান তো কোনো কোরআন তেলাওয়াত না, কোরআন তেলাওয়াত হইল ইবাদত। ইমান তো কোনো নামাজ না, নামাজ পড়া ইবাদত। কথা কন না কেন? রোজা তো ইমান না, রোজা রাখা ইবাদত। ইমান হইল আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত আলা, কামলিওয়ালা নবীরে জান দিয়া ভালোবাসা। ওই সিলে একটা ডাক দিয়া কয়, ওমর রে, তোমারে আমারে খুব বড় ভয় ভয় তোমারে লাগে।
সিলের জবান খুলে গেল, নবীর কদমে চুমা খাইতে দেরি, নবীর মোজা মুবারকের ছোঁয়া পাইয়া করি নাই, বেলায়েতি নবুয়তি নজর দেই নাই। আমি নবুয়তের এক দেশ লাল মানে পাওয়ারই নজর দিছি ওই সিলের দিকে, সিল পাওয়ারই নজর পাইয়েই তো মোজা নিয়ে চলে গেলেন। আল্লাহু আকবার বলেন। আমি চিলের দিকে লক্ষ্য করলাম, সিলের দিকে ভালোবাসার নজর দিলাম, সিলের ভাগ্য খুলে গেছে আমি নবীর মোজা নিয়ে। এই সিল এখনো সাপটা যখন ওমর মুজা মুবারক লাড়া দিছে, সাপটা ঠাস করে পড়লেন জমিনে। এইভাবে সাপটা গড়াইয়া গড়াইয়া কাতরাইতেছে, মানে মারছে যে সিলে এখনো ফুল মারতে পারে নাই, আড়ামরা সাপটা কাতরাইতেছে। এই কাতরানো অবস্থা দেখিয়া সাহাবাই কেরাম আল্লাহ, আদত সিলে যা বলতেছে তা তো সত্য দেখা যায়। সিলের মতন একজন পাখি হয়ে রসুলের কদমের ছোঁয়া পাইয়ে জবান খুলে গেছে। এই রাহমাতাল্লিল আলামিন নবীজির ভালোবাসা যারা মিলাদের কিয়াম আদায় করবে, খোদার কসম আল্লাহর হাবিব কয়, মৃত্যুর সময় কাউকে লাগবে না, আমি নবী তোর দুয়ারে হাজির হব। ওই নবীকে মৃত্যুর সময় আমরা চাই কি চাই না? তাহলে অনুরোধ, সুন্নি দাবি করলে হবে না। আলা হযরতের ভালোবাসা যদি কলিজায় থাকে, আমরা সুন্নিদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ, কথা বলেন ঠিক কি না? আমরা সুন্নিদের জন্য সুদ ঘুষ হারাম, কথা বলেন ঠিক কি না? এবং মা বাপের ভালোবাসা খেদমত আমরা চাই কি চাই না? সিলের দিকে নবী তাকায়া কয়, সাহাবাই কেরাম রে, তোদের ভাগ্য খুললো না, তোদের কপাল খুললো না, তোরা জানোস না এই সিলের দিকে আমি নবুয়তি এক দেশলার নজর দিলাম, অর্থাৎ বেলায়েতি নজর।